ঘরের ছেলে আর ফিরে এলো না কাশ্মীর থেকে, ফিরল তার কফিনবন্দি নিথর দেহ। এই শোকের আবহেই আজ ঝালদা শহর যেন স্তব্ধ হয়ে রয়েছে। সকাল থেকেই জঙ্গি হানায় এখানকার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনীষ রঞ্জনের মৃত্যুর প্রতিবাদে ঝালদা নাগরিক মঞ্চের ডাকে চলছে বন্ধ। স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে সাড়া দিয়েছেন ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ।
ঝালদার খুব ভালো ছেলে মনীষ শহীদ হয়ে গেছে, আমাদের মধ্যে নেই। তার জন্যই আজকে ঝালদাবাসী নিজে থেকে প্রত্যেকজন নিজের স্বেচ্ছায় আজকে যে এত বড় মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার জন্য সবাই আজকে বন্ধ পালন নিজে থেকে করছে।
কাশ্মীরে যে ঘটনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে ঝালদার আমার সহ খেলোয়াড় বন্ধু সমগোত্রীয় মনীষ মিশ্রা মারা গেছেন। তার এই খুনের প্রতিবাদেই আজ ঝালদা বন্ধ।